আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে কখন কি খাওয়া উচিত, কখন উচিত নয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, কখন কি খাওয়া উচিত, কখন উচিত নয়। ভাত রাত্রে খাবেন না, দুধ রাত্রে খাবেন, দই সকালে খালি পেটে খাবেন না, কলা খালি পেটে খাবেন না, শসা ঘুমানোর আগে খাবেন না, আপেল সকালে খাবেন, আলু রাত্রে খাবেন না, টমেটো রাতে খাবেন না, কফি ঘুম থেকে ওঠার পর পান করবেন না, বাদাম খালি পেটে খাবেন, গ্রিন টি খালি পেটে পান করবেন না। বন্ধুরা, এই নিয়মগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। আরও বিভিন্ন ধরনের স্বাস্থ্য টিপস আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।